শান্তিপূর্ণভাবে চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে সাতাশিটি উপজেলায় ভোট গ্রহণ। সকাল আটটায় শুরু হওয়া ভোট গ্রহণ চলবে বিকেল চারটা পর্যন্ত। এই ধাপে চেয়ারম্যান পদে তিনশো সাতানব্বই, ভাইস চেয়ারম্যান পদে চারশো ছাপ্পান্ন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইশো নিরানব্বই জন সহ মোট এক হাজার একশো বাহান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
ঘূর্ণিঝড় রিমালের কারণে বাইশটি উপজেলায় নির্বাচন স্থগিতের পর তৃতীয় ধাপে ভোট সাতাশিটি উপজেলায়। এর মধ্যে ষোলোটিতে ইভিএম এবং বাকিগুলোতে ভোট গ্রহণ হচ্ছে ব্যালটে। সকাল থেকেই কেন্দ্রগুলোতে আসতে শুরু করেন ভোটাররা। সময়ের সাথে বেড়েছে এই সংখ্যা। বিশেষ করে নারী ভোটারদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আমরা সকালে ভোট দিছি যে সকালে ভোট দিলে তাড়াতাড়ি ভোটটা মনে করো ক্লিয়ার হবে।
যার যারে ভালো লাগে তারাই ভোট দিব, সমস্যা নাই। আমরা চাই দেশে শান্তি হোক।
আমাদের বাড়ি এখানে খালপাড়ি সামনে। হ্যাঁ,
সকালবেলা কাজটা শেষ করে
হ্যাঁ রান্না বান্না করে আসছি।
স্থানীয় সরকার নির্বাচন, তাই ভোট নিয়ে উচ্ছ্বাসটাও বেশি। এলাকার উন্নয়নে যোগ্য প্রতিনিধি বেছে নেওয়াকেই গুরুত্ব দিচ্ছেন ভোটাররা। সেই সাথে শান্তিপূর্ণ পরিবেশ নিয়ে আছে স্বস্তি।
সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে ভোট হচ্ছে ইনশাআল্লাহ। আমরা ভোট দিতে আসছি, এখন ভোট দেবো।
কোনো ঝামেলা নাই, খুব সুন্দরভাবে চলছে, খুব সুন্দরভাবে হইতাছে। আমাকেও পরিবেশ খুব সুন্দরভাবে ভোটাভুটি ভোট দেওয়া হইতেছে।
আমি আমার ইচ্ছা মতন আমার ইয়েতে ইভিএম এর সাহায্যে ভালোই এবং খুব শান্তিপ্রিয়ভাবে ভোট দিতে পারলাম।
বাড়িতে কাজ কাম আছে, এই জন্য সকালে আসলাম, খুব শান্তিতে ভোটটা দিতে পারলাম।
নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে দায়িত্ব পালন করছেন পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের বিপুল সংখ্যক সদস্য। এই ধাপে চেয়ারম্যান পদে একজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাতজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। Ismail Hossain Jewel, G T V News.